আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল থেকে মেয়েরা আসলে কি কি কাজ করে সেগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে আমার সকালবেলার রুটিন হচ্ছে, আমি নাস্তাটা বানিয়েছিলাম, সেটা আর কি ভিডিও করতে মনে নাই, যে আজকে ভাবলাম আমি সকাল থেকে কি কি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি যে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বই, আর এটা হচ্ছে ছোট্ট একটা কোরআন শরীফ, খুবই সুন্দর। তো এগুলো অনেক দিন ধরেই একটু ময়লা জমেছে, ভাবলাম সবগুলো নামিয়ে নিয়ে একটু সুন্দর করে পরিষ্কার করে রাখি। অনেকগুলো হাদিস আছে, কোরআন আছে। আসলে অনেক বই পড়ার অভ্যাস ছিল ছোটোবেলা থেকেই আমার। তারপরে এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে বিছানাটা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে কাপড়গুলো গুছিয়ে তারপরে যাব রান্না করার জন্য। আসলে একটি মেয়ে সংসারে যে কত কাজ থাকে সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, আর কিছুই না। অনেকেই আছেন আপুরা যারা বাহিরেও কাজ করতেছেন, ঘরেও কাজ করতেছেন, তারপরেও দিন শেষে মেয়েরা শোনে যে কি করো তোমরা বাসায়, কিছুই তো কাজ নাই। আসলে এই কাজগুলো তো কাজই, তাই না? এগুলো তো সবার, যদি মেয়েরাই না করতো তাহলে সবারই করা লাগতো। তো একটি মেয়ে যখন সংসারের পুরো দায়িত্বটা নিয়ে নিজের মতো করে প্রতিটা দিন দেখা যাচ্ছে যে কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, কিন্তু তাদের কোনো মূল্য নেই। আমার পেজের নাম হচ্ছে রোদেলার প্রতিদিন। তো আমার প্রতিদিনটা কীরকম একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সকালে নাস্তাগুলো আসলে আমি ওরকমভাবে শেয়ার করতে পারি না, পরোটা, চা, ডিম ভাজি এই করেছিলাম। তারপরে এই যে দেখেন গোছ গাছ শেষ করে আবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আজকে আমি রান্না টান্না করব। রান্না টান্না করে, যেহেতু আজকে শুক্রবার, তাড়াতাড়ি গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। তারপরে এই যে শুধুমাত্র আমি দুপুরের কাজটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এই দুপুরের কাজটুকুতেই দেখতে পাচ্ছেন যে একটি টাইমও পাওয়া যায় না একটু বসার জন্য। তো তারপরেও আমার এই যে ভিডিও বানাতে হবে, এডিটিং করতে হবে, তারপরে আপনাদের সাথে শেয়ার করতে, মানে পেজে শেয়ার করতে হবে। এরপরে যা হোক আমি গোসল করেছি, নামাজ পড়েছি। এরপরে আজকে আমি রান্না করেছি পুঁই শাক দিয়ে মাছ, আর হচ্ছে ডিম ভুনা করেছি আলু দিয়ে। যেহেতু কালকে মুরগি রান্না করেছি, মাংস খাওয়া হয়েছে, সেহেতু আর ভালো লাগেনি, আজকে ভাবলাম এগুলোই করি। তো এইটাই শুধুমাত্র দেখানো, আর কিছু না। সবাই, প্রত্যেকটা মেয়েই এরকম কাজ করে। আমার ভিডিওটি দেখানোর উদ্দেশ্য মাত্র যে মেয়েরা আসলে কি করে। মেয়েরা শুধু বসে বসে খায় না, মেয়েরা যে কতটা কাজ করে এটা সবার মূল্য দেওয়া উচিত।
প্রত্যেকটা মেয়েরই মানুষ, মেয়েই মানুষ। তো সেই হিসাবে প্রত্যেকটা মেয়েকেই তার উপযুক্ত মূল্য দেওয়া উচিত। প্রতিটা পরিবারেই এরকম চলতেছে কাজ। এটাই আমার উদ্দেশ্য ছিল ভিডিওটা দেখানোর। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।